আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার N A English and Technology Learning YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে, আমরা অনেক সময় জানার আগ্রহ পোষণ করি যে আমার সিমটি কি থ্রি জি না ফোর জি। অর্থাৎ অনেক সময় আমাদের মোবাইল থেকে ফোর জি আর আমাদের সিম থাকে থ্রি জি। যখন আমরা নেট ব্যবহার করতে চাই মোবাইলের, তখন দেখা যায় সেই নেটটা সাপোর্ট করে না, শুধু ই দেখায়। তাহলে আপনার মোবাইলের সিমটি কি থ্রি জি না ফোর জি সেটি কিভাবে বুঝবেন? তাহলে চলেন এবার দেখে নিই যে কিভাবে আমরা বুঝবো যে আমার সিমটি থ্রি জি না ফোর জি। প্রথমে আপনি আপনার মোবাইলে যাবেন, আমরা যেভাবে কল দিই ঠিক সেভাবে আপনি কি করবেন, star one two one star three two three two hash দিয়ে আপনি কি করবেন, ডায়াল করবেন। অর্থাৎ আপনার যে সিমটি আপনি দেখতে চান সেই সিমটি ডায়াল করবেন। করার পর একটু অপেক্ষা করবেন, আপনাকে একটি এস এম এস দেওয়া হবে। বলছে you will get an S M S soon, thank you Grameen phone. Grameen phone থেকে আপনাকে একটি এস এম এস দেওয়া হবে, একটু অপেক্ষা করবেন। এইবার দেখেন আপনার একটা এস এম এস চলে এসেছে। দেখেন লেখা আছে, প্রিয় গ্রাহক, আপনার সিম ফোর জি সাপোর্টেড নয়, বিস্তারিত জানতে আপনি ডায়াল করুন, একটা লিঙ্ক নাম্বার দেওয়া হয়েছে। তাহলে কি আমি বুঝতে পারলাম যে আমার এই সিমটি কি ফোর জি না। আর যদি আপনার সিমটি ফোর জি থাকে তাহলে সেটি দেখাবে যে এটি ফোর জি সিম। এবার আসেন যে আমার সিমটি যেহেতু থ্রি জি, এখন আমি ফোর জি কীভাবে করব। নিশ্চয়ই আপনাকে কাস্টমার কেয়ারে যেতে হবে। এখন আপনি এই চিন্তায় আছেন যে আমি কোথায় যাব, কিভাবে করব, সেটা নিয়ে আসলে ভাবনার কোনো কিছুই নেই। আপনি ঘরে বসেই আপনার সিমটি থ্রি জি থেকে ফোর জি অনায়াসেই করতে পারবেন। তাহলে এবার দেখাবো আপনার সিমটি কিভাবে আপনি থ্রি জি থেকে ফোর জি করবেন। তাহলে আপনি প্রথমে গুগল ক্রোমে যাবেন, সেখানে গিয়ে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন গ্রামীণ ফোন, অর্থাৎ আপনি গ্রামীণ ফোনের গ্রামীণ ফোন ব্রাউজারে চলে যাবেন, অর্থাৎ আপনি যে গ্রামীণ ফোনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যাবেন।
দেখেন এখানে আসছে গ্রামীণ ফোন। আমি গ্রামীণ ফোনের ওয়েবসাইটে ঢুকলাম। ঢোকার পরে দেখেন উপরের দিকে লক্ষ্য করেন থ্রি ডট দেওয়া আছে বাম পাশে, সেই থ্রি ডট অর্থাৎ মেনুতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর লেখা আছে দেখেন shop, recharge, shop, plan offer, service, flexi plan, G P star. আপনি কি করবেন, শপে ক্লিক দিবেন। এইবার দেখেন আপনার শপ দেখুন, ফোন, ফোর জি সিম কিনুন, ই সিম কিনুন, আনুষঙ্গিক উপকরণ, ফ্রি অর্ডার, সিম ফোর দেয়, ট্যাপ, মডেম, আইওটি, অ্যাপার্টমেন্ট, সব বিভাগ এগুলো আপনি দেখতে পাবেন। এবার আপনি কি করবেন, সিমে ক্লিক দিবেন। দেওয়ার পর দেখেন লেখা আছে আপনি সিম প্রতিস্থাপন করুন, অর্থাৎ আমার এটা বাংলায় দেওয়া আছে দেখে দেখাচ্ছে সিম প্রতিস্থাপন করুন। যদি আপনারটা ইংরেজিতে থাকে তাহলে সেটা দেখা যাবে সিম রিপ্লেস। সেই সিম প্রতিস্থাপন বা সিম রিপ্লেসে আপনি ক্লিক দিবেন। দেওয়ার পর এবার আপনি লক্ষ্য করেন কি দেখাচ্ছে, currently available for Dhaka, Chittagong, Sylhet, Khulna metropolitan city areas. অর্থাৎ আপনি যদি সিলেট, খুলনা, ঢাকা, চিটাগংয়ের মেট্রোপলিটন এলাকার হয়ে থাকেন তাহলে শুধু আপনি অনলাইনের মাধ্যমেই সিমটি থ্রি জি থেকে ফোর জি করতে পারবেন। অন্যান্য এলাকার জন্য এখনও চালু হয় নাই। যখন অন্যান্য এলাকার জন্য হবে তখন আপনারাও সেই অনলাইনের মাধ্যমে থ্রি জি সিমকে ফোর জি করতে পারবেন এবং সেটা অনলাইনে সেবাটি পাবেন। আর সেই সেবাটি পাওয়ার জন্য আপনাকে তিনশো পঞ্চাশ টাকা, দেখেন অনলাইন অর্ডার, যখন আপনি তিনশো পঞ্চাশ টাকা অনলাইন অর্ডার করবেন তখন সেই সিমটি আপনি পাবেন। তার এছাড়া আপনি যদি এখন কাস্টমার কেয়ারে যান তাহলেও আপনি কি করতে পারবেন, আপনার সিমটি রিপ্লেস করতে পারবেন, হয়তোবা টাকা একটু বেশি নেবে। এবার লক্ষ্য করেন নিচের দিকে কি লেখা আছে। আরেকটা বিষয় লক্ষ্য করেন, free for gold and platinum signature star customer only. যদি আপনি free for gold, platinum, signature star এবং কাস্টমার অনলির যদি আপনি সেই অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে আবার আপনাকে সেই সিম রিপ্লেস করতে কোনো টাকা পরিশোধ করতে হবে না, অর্থাৎ ফ্রিতেই আপনি পাবেন। এছাড়া দেখেন ফোন রিপ্লেসের জন্য, অর্থাৎ আপনি যে সিমটি রিপ্লেস করবেন সেই সিমের নাম্বারটা এখানে দেবেন। এখানে আমি আমার নাম্বারটা দিচ্ছি। অর্থাৎ বলছে কি your national I D number, আপনি আপনার মতো করে আপনার আইডি নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে বলছে কি রিকোয়ারমেন্ট, অর্থাৎ অ্যাড কার্ড। এখানে আপনি অ্যাড কার্ডে দেওয়ার সাথে সাথে দেখাবে please check out with the item, অর্থাৎ আপনি যখন এই রিকোয়ারমেন্টে ক্লিক দিবেন তখনই আপনি কি টাকা পরিশোধের সুযোগ পাবেন। যেহেতু আমি সিলেট মেট্রোপলিটন এলাকার নয় বা যে চারটি অপশন আছে সেই চারটি অপশনের এলাকার অন্তর্ভুক্ত নই, তাই আমি এখন আর সেই সিমটি অনলাইনে সংগ্রহ করতে পারছি না। আপনারা যদি সিলেট, চট্টগ্রাম, খুলনা আর ঢাকার মেট্রোপলিটন এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনারা অনায়াসেই ঘরে বসে আপনাদের সিম রিপ্লেস করতে পারবেন। আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।